দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে যে আমি আলোচনা করতে যাচ্ছি আপনাদের সাথে, এই ধরনের বিষয় আমি বিগত সময়ে অনেকবার আপনাদের সামনে আলোচনা করেছি। সেই বিষয়টি হচ্ছে নেশা বাণিজ্য। আজকে সারা ত্রিপুরা রাজ্যে নেশার বাণিজ্যে ছেয়ে গেছে। আগামী প্রজন্ম বলবো না, বর্তমান প্রজন্ম আজকে এই নেশার গেরাকলে আজকে আবদ্ধ হয়ে আজকে অকালে প্রাণ দিতে হচ্ছে। আর নেশা কারবারিরা দিব্যি তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের পর যখন বিজেপি সরকার ক্ষমতায় আসে, তখন রাজ্যের মানুষকে ওনারা আশ্বস্ত করেছিলেন ত্রিপুরা রাজ্যকে ওনারা নেশা মুক্ত ত্রিপুরা রাজ্য হিসেবে গড়ে তুলবেন। কিন্তু বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন যে সারা ত্রিপুরা রাজ্যে আজকে কি নেশার রমরমা চলছে। আপনাদেরকে জানিয়ে রাখছি, এনসিআরবি যে তথ্য রয়েছে, ন্যাশনাল ক্রাইম ব্যুরোতে যে তথ্য রয়েছে, সেখানে ত্রিপুরা রাজ্যের নাম সর্বাগ্রে রয়েছে। সেটা আমি আগেও আপনাদেরকে বলেছি যে ত্রিপুরা রাজ্য থেকে বিশাল পরিমাণে অবৈধ সামগ্রী, নেশা সামগ্রী সিজ হয়, সেটা সেই ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য সবার আগে রয়েছে এবং সেটা এনসিআরবি যে কেন্দ্রীয় সরকারের যে সংস্থা রয়েছে তার মধ্যে উল্লিখিত রয়েছে। এতদিন আমরা দেখতে পেয়েছি যে গাড়ি করে বা প্রাইভেট গাড়ি করে বা অফিসিয়াল ছোট ছোট গাড়ি করে ফেন্সিডিল বা নার্কোটিক্স সামগ্রী আগরতলায় যেত, বা এই আসাম আগরতলা রোড দিয়ে ত্রিপুরাতে ঢুকতো, বা সেটা আমি যেটা বলেছিলাম যে লুঙ্গাই যে নদী রয়েছে সেটা পার হয়ে মিজোরামের যে লুঙ্গাই নদী সেটাকে অতিক্রম করে কাঞ্চনপুর হয়ে দামছড়া দিয়ে, মানে দামছড়া হয়ে কাঞ্চনপুর হয়ে সেটা আমাদের রাজ্যে আসতো। আমি অনেকবার এ সকল বিষয় নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে আপনারা লক্ষ্য করুন, যারা নেশার বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছে ওনারা কিন্তু একবারও চিন্তা করছেন না যে ওনাদেরও ছেলে মেয়ে রয়েছে, হয়তোবা এই নেশার কবলে ওনারাও একদিন পড়তে পারেন, তাহলে তার যে অবস্থা হবে তখন কি উনি সেই যে বর্তমান সময়ে যে পরিস্থিতি উনি দেখবেন সেটা কি উনি ফিরিয়ে আনতে পারবেন? ওনার ছেলে মেয়েরও তো কোনো না কোনোভাবে ড্রাগ এডিক্টেড হতে পারে, কারণ কি এই ধরনের ব্যবসা যারা করে তারা কোনো সময় শান্তিতে থাকতে পারে না, সেটা আপনারা বিশ্বাস করেন দর্শক বন্ধুরা। আজকে আমি যেটা বলছিলাম যে ছোট ছোট গাড়ি দিয়ে বা লরি দিয়ে এই সকল নার্কোটিক সামগ্রীগুলো আগরতলায় ঢুকতো, এখন আমরা দেখতে পাচ্ছি পুরো রেল গাড়ির বগি বুক করে এই ধরনের সামগ্রীগুলো আগরতলাতে আসছে, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নেশা বাণিজ্যের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছেন বলে উনি বিভিন্ন জনসমাবেশে বলেন। তাহলে কি রাজ্যের মানুষ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীকে একবার জিজ্ঞেস করবেন না যে আপনার জিরো টলারেন্স নীতি এই মুহূর্তে কোথায় রয়েছে, যেখানে আগে গাড়ি দিয়ে বা প্রাইভেট গাড়ি দিয়ে নেশা সামগ্রী ত্রিপুরা রাজ্যে ঢুকতো, আজকে নেশা সামগ্রী ঢুকছে রেলগাড়ির বগি বুক করে। একবার চিন্তা করছেন দর্শক বন্ধুরা? আমি যে কথাটা বলতে চাইছি আপনাদেরকে, গতকাল জিরানিয়া যে স্টেশন রয়েছে সেখানে প্রায় তিরিশ কোটি টাকার অবৈধ সামগ্রী, নেশা সামগ্রী সিজ করা হয়েছে। চিন্তা করতে পারেন, ত্রিশ কোটি টাকার নারকোটিক্স সামগ্রী জিরানিয়া রেল স্টেশন থেকে উদ্ধার করা হয়েছে। এগুলি বর্তমানে সিজড হয়ে রয়েছে। যেখানে মুখ্যমন্ত্রী চাইছেন ত্রিপুরা রাজ্যকে নেশা মুক্ত ত্রিপুরা রাজ্য হিসেবে গড়ে তুলবেন, প্রথম দিকে বিপ্লব কুমার দেবও চেয়েছেন, কিন্তু বর্তমানে আমরা কি দেখতে পাচ্ছি বা আপনারা কি দেখতে পাচ্ছেন, রেল দিয়ে রেলের বগি বুক করে এইভাবে এই সকল সামগ্রীগুলো আসছে। আমি আজকে এই অনুষ্ঠানের প্রথম পর্ব করছি। আমি ধীরে ধীরে আরও এই বিষয় নিয়ে আলোচনা করব যে জিরানিয়া স্টেশনে যে এই ধরনের নেশা বাণিজ্যের একটা আখড়া পরিণত হয়েছে। আমি আগেও কিন্তু বিগত সময়ে যখন আমি আলোচনা করতাম তখন কিন্তু আমি জিরানিয়ার কথা বলেছি, আমি নিশ্চিন্তপুরের কথা বলেছি যে এখানে কোনো না কোনোভাবে এই সকল সামগ্রীগুলো লোড আনলোড হয়, যেটা আমরা তথ্যের আকারে মানুষের কাছ থেকে পাই। আমরা কিন্তু রাজ্য সরকারের উদ্দেশ্যে তুলে ধরেছি, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে ওই সকল যে আমাদের কথাবার্তা যেটা আমরা রাজ্য সরকারের উদ্দেশ্যে তুলে ধরতাম সেগুলো বাস্তবে কতটুকু সেটা রূপায়িত হয়েছে সেটা কিন্তু আজকে আমরা যেমন প্রত্যক্ষ করতে পারছি, আপনারাও প্রত্যক্ষ করতে পারছেন। দর্শক বন্ধুরা, আমরা খবর পেয়েছি আমাদের তথ্য মোতাবেক, আজকে ছোট্ট পরিসরে এই আলোচনাটুকু করছি, যারা এই সকল ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তারা অন্তত আন্দাজ করতে পারবেন যে রাজীবের কাছে তথ্য রয়েছে। আমি আজকে এই আলোচনা করছি, যদি এই আলোচনার পরে কোনো ধরনের একটা ভালো ভূমিকা দেখি তাহলে এই আলোচনা আমি আর সামনের দিকে নিয়ে যাব না। কিন্তু যদি আমরা খবর পাই যে এই ধরনের মানে ব্যবসা তথাপি চলছে, তাহলে কিন্তু আমরা রাজ্যের মানুষের কাছে যেমন নিয়ে যাব, পাশাপাশি আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীও কাছে নিয়ে যাব, যে দেখব যে উনি কি করছেন এবং রাজ্যের মানুষ কি চাইছেন। গতকাল জিরানিয়া এলাকায় প্রায় ত্রিশ কোটি টাকার সামগ্রী বাজেয়াপ্ত হয়েছে, নেশা সামগ্রী, সেটা আপনারা জানেন। আমাদের কাছে খবর রয়েছে যে এই নেশা সামগ্রীগুলো কার নামে বুক হয়েছে ত্রিপুরা রাজ্যে, এবং এই নেশার যে যারা পাঠাচ্ছে, যিনি দিল্লিতে থাকেন, আমাদের কাছে তথ্য রয়েছে যে যেই ব্যক্তি এই সকল সামগ্রীগুলো আগরতলাতে পাঠান তথা ত্রিপুরা রাজ্যে পাঠান, উনি দিল্লির বাসিন্দা, উনি আগরতলা কোনো এক জায়গায় থাকেন, সেই জায়গাও আমরা জানি। আমি রাজীব, সেই জায়গাও আমি জানি যে দিল্লির যিনি মালিক রয়েছেন, এই সকল ফেন্সিডিলগুলো যখন উনি আগরতলায় পাঠান এই সকল বগির মাধ্যমে, উনি আগরতলায় কোথায় থাকেন সেটার তথ্য আমার কাছে রয়েছে, ওনার নামও আমার কাছে রয়েছে এবং উনি কোথায় থাকেন সেটাও আমার কাছে রয়েছে। এখন আমি সেটা আপনাদের কাছে তুলে ধরবো না, আমি ক্রমশ সেটা আপনাদের কাছে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে জানিয়ে রাখছি, এই মালামাল যখন রেলগাড়ি দিয়ে আসে, এই সকল মালবাহী যে রেল কন্টেইনার যা আছে, প্রায় চল্লিশটার মতো কন্টেইনার থাকে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কন্টেইনার থাকে। এই তিরিশ থেকে চল্লিশটা কন্টেইনারের মধ্যে মোটামুটিভাবে দু থেকে তিনটি কন্টেইনারের মধ্যে এই সকল নেশা সামগ্রীগুলো এতদিন আগরতলায় আসছিল বা জিরানিয়া এলাকায় সেগুলো নামছিল। এবং এই যে দু তিনটি বগি বুক করা হয়, তার খবর কিন্তু আগরতলায় চলে আসে যে কোন বগির মধ্যে এই সকল অবৈধ সামগ্রীগুলো রাখা আছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একটি তথ্য দিচ্ছি আপনাদেরকে। এই অবৈধ সামগ্রী যার নামে ত্রিপুরা রাজ্যে আসে বা এই কনসাইনমেন্ট যে এসেছে, সেটা আমরা রেল কর্তৃপক্ষের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমরা পেয়েছি। তো আমি ওনার নাম এখন বলছি না আপনাদেরকে, আমি ক্রমশ বলবো, কিন্তু সেটা এসছে ঘোষ ট্রান্সপোর্টের নামে। ঘোষ ট্রান্সপোর্টের যে মালিক রয়েছেন ওনার নামে এই মালামাল রানীবাজারে আসে এবং সেখানে সেগুলো সিজ হয়। এবং আমাদের কাছে এও তথ্য রয়েছে, এই অবৈধ সামগ্রীগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য একজন প্রতাপশালী ব্যক্তি উনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেখানে অনেক ডিপার্টমেন্ট চলে আসে, এক্সাইজ ডিউটি থেকে শুরু করে আরপিএফ থেকে শুরু করে লোকাল পুলিশ থেকে শুরু করে অনেক ডিপার্টমেন্ট সেখানে চলে আসে, যার কারণে এই মালগুলোকে ম্যানেজ করতে পারেনি সেই প্রতাপশালী ব্যক্তি, যেটা আমরা তথ্যের আকারে পেয়েছি। এবার আপনাদেরকে বলবো এই সকল মালগুলো কোথায় যায়। রানীবাজার বা জিরানিয়া অঞ্চলে যখন এই অবৈধ সামগ্রীগুলো আনলোড হয়, আমাদের কাছে তথ্য রয়েছে, আমাদের সূত্র আমাদেরকে বলেছে যে ইচাবাজারের সন্নিকটে পি দাসের একটি বাড়ি রয়েছে। আমি নাম বললাম তো, ক্রমশ বলবো, এখন সবটা নাম বলবো না। মিস্টার পি দাস রয়েছেন, ওনার বাড়িতে মিস্টার এ বাবু একটা গোডাউন ভাড়া করে রেখেছেন। জিরানিয়া থেকে এই সকল মালগুলো ইচাবাজার সংলগ্ন মিস্টার পি দাসের বাড়িতে যে ভাড়া দেওয়া হয়েছে, পি দাসের বাড়ি ভাড়া নেওয়া হয়েছে, সেটা নিয়েছে মিস্টার এ বাবু। এই মালামালগুলো এখানে এসে জড়ো করা হয় এবং এখান থেকে এই মালগুলোকে বিভিন্ন গন্তব্যস্থলে প্রেরণ করা হয়। পাশাপাশি আরও একটা বিষয় বলছি, এই যে বগির মধ্যে করে যে অবৈধ সামগ্রীগুলো আসছে, সেখানে গাড়িগুলো প্রোভাইড করছেন ওই এলাকার একজন প্রতাপশালী ব্যক্তির মানে অধীনস্থ একজন মানে লোক বলবো আমি, এখন আমি বলবো না যে উনি কোন ব্যক্তিত্ব কোন পোস্টে রয়েছেন, আমি বললাম তো, আমি ক্রমশ বলবো আপনাদেরকে। উনার নাম রয়েছে মিস্টার এস দেবনাথ। এই এস দেবনাথের আন্ডারে অনেকগুলো গাড়ি রয়েছে এবং ওই মালামালগুলো ওই বগি থেকে কোন গাড়ি গিয়ে আনবে সেটা নির্ধারণ করে মিস্টার এস দেবনাথ। এবং এই এস দেবনাথ নিজস্ব মর্জি মাফিক উনি উনার নিকটস্থ গাড়িকে সেই বগির সামনে পাঠান এবং ওই বগি থেকে ওই অবৈধ সামগ্রীগুলো ইচাবাজার এবং বিভিন্ন জায়গায় সেগুলোকে প্রেরণ করা হয় এবং সেটা আসে ঘোষ ট্রান্সপোর্টের মাধ্যমে। এখন বিষয় হচ্ছে, আমাদের কাছে এত তথ্য রয়েছে, পুলিশ প্রশাসনের কাছে কি এই তথ্য নেই? পুলিশ প্রশাসন তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি একটু তদন্ত করেন তাহলে সম্পূর্ণ চিত্র চলে আসবে যে এই কাণ্ডের পিছনে, এই নেশা বাণিজ্যের পেছনে কারা রয়েছেন, কারা কারা রয়েছেন, যারা ভগবানকে পর্যন্ত ভয় পান না, তাদের ছেলে মেয়ে রয়েছে। একদিন এমনও হতে পারে ওনার ছেলে বা মেয়ে এই নেশা সামগ্রীর দ্বারা আক্রান্ত হয়ে প্যারালাইজড হয়ে যেতে পারেন, সুইসাইড করতে পারেন। তখন কি উনি উনাকে, উনার এই কৃতকর্মকে উনি ওভারলুক করে নিজেকে মাফ করতে পারবেন? কখনই পারবেন না। আজকে সম্মানের খাতিরে অনেক কিছু আমি ওভারলুক করে গেছি। আমাদের কাছে সব তথ্য রয়েছে, নাম ধাম দিয়ে সব তথ্য রয়েছে যে কারা কারা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে। এই ত্রিশ কোটি টাকার মাল গতকালকে বাজেয়াপ্ত করা হয়েছে। এই সকল মাল এই রানীবাজার দিয়ে নতুন আসছে না, বিগত সময় এসছে, এখন তো কন্টিনিউ আসছে, এখন ধরা পড়েছে, তাই সেটা আপনাদের সামনে চলে এসেছে। কিন্তু আমরাও জানতাম, আমি কিন্তু বারবার বলেছি যে জিরানিয়াতে এবং আরেকটি এলাকা রয়েছে নিশ্চিন্তপুর, নিশ্চিন্তপুরে এখনো পর্যন্ত পুলিশ কিন্তু সেইভাবে কাজ করছে না বলে আমাদের কাছে সূত্রে খবর রয়েছে। নিশ্চিন্তপুরে আপনারা শুনবেন, সেখানেও বিভিন্নভাবে এই ধরনের নেশা বাণিজ্যের, নেশা সামগ্রী, কালোবাজারির মালামাল সেখানে লোড আনলোড হয়। এবার আরও একটি কথা বলে আমার এই আলোচনা আমি এখানে শেষ করছি, সেটা হচ্ছে যে শুধু রেলকে ব্যবহার করে নয়, রাজ্যের বা আগরতলা শহরের যানজটকে কন্ট্রোল করার জন্য একটি, আপনারা জানেন, জিরানিয়া এলাকায় একটি স্থান বেছে নেওয়া হয়েছে, সেখানে বড় বড় গাড়ি থাকে। আমাদের কাছে তথ্য রয়েছে, এই মানে রানীবাজার তথা জিরানিয়া সংলগ্ন যে এই বাস স্ট্যান্ড যে রয়েছে, সেখানে রাত্রি এগারোটা বারোটা একটার পর ছোট ছোট গাড়ি দিয়ে এই সকল গাঁজাগুলো এই বারো চাকার গাড়িতে লোড করা হয় এবং ওই গাড়িগুলো বিহার বা রাজ্যের বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। এবং আপনারা চিন্তা করুন, এইভাবে রানীবাজার জিরানিয়া এলাকায় নেশা সামগ্রীর একটা করিডোর বর্তমান সময়ে তৈরি হয়েছে। এখন দেখার বিষয় রাজ্য সরকার কতটুকু ইনভেস্টিগেট করে এই ঘোষ ট্রান্সপোর্টের মালিককে রয়েছেন এবং যার নামে এই নেশা সামগ্রীগুলো ত্রিপুরা রাজ্যে এসেছে উনি কে, উনার কি পরিচয়, উনি কার মদতে এই কাজগুলো করার সাহস পাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি, নাম রয়েছে কিন্তু আমি এখন বলছি না। আসাম গেট বলুন, ত্রিপুরা গেট বলুন, ওনাকে অনেকে কাকা বলেন, অনেকে ওনাকে মানে জেঠু বলেন, অনেকে ওনাকে তালুই বলেন, সেই নামেই উনি এলাকায় পরিচিত একজন ব্যক্তিত্ব। ওনার হাত প্রচণ্ড ব্যক্তি রয়েছে এবং চুরাইবাড়ি গেট বলুন বা আসাম গেট বলুন, ওনার কন্ট্রোলও রয়েছে। এখানে গাড়ি মানে গাড়িকে পাকড়াও করার বা গাড়িকে বাজেয়াপ্ত করার সাহস তাদের নেই বলে আমাদের কাছে তথ্য বিজ্ঞ মহলের মাধ্যমে সূত্রে আমাদের কাছে খবর রয়েছে। আমরা রাজ্যের মানুষের হয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবার আবেদন করেছি, এখনও আবেদন করছি যে আপনি এই সকল বিষয়গুলোকে একবার দেখবেন, কারণ আগামী প্রজন্ম আপনার হাতে ন্যস্ত রয়েছে, বর্তমান প্রজন্ম আপনার হাতে ন্যস্ত রয়েছে। ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা রাজ্য গড়ে তুলতে হলে আগে শাসক দলের মধ্যে কতিপয় যারা যারা ভেকধারী মাঝে মাঝে মা ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়ে মা ত্রিপুরেশ্বরী আরাধনা করেন, মাঝে মাঝে ঠাকুরের নাম কীর্তনে যান, অনেক কিছু বিতরণ করেন, কিন্তু আসলে তাদের পেছনে কি ধরনের মানসিকতা কাজ করছে সেটা আমি অন্ততপক্ষে আন্দাজ করতে পারছি না। কারণ এই সকল বিজনেস মানে কি? অন্যের সংসারে আগুন দেওয়া, অন্যের জীবন নিয়ে খেলা, এটা কি ব্যবসা হতে পারে? এটা তো কখনোই ব্যবসা হতে পারে না। হ্যাঁ, কাঁচা পয়সা সেখান থেকে রোজগার হতে পারে, কিন্তু সেটা কখনোই মানসিক শান্তি দিতে পারে না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে ত্রিপুরা রাজ্যে যারা রাজনীতিকে শুধু রাজনীতি হিসাবেই দেখেন, কিন্তু অনেক রাজনীতি ব্যক্তিত্ব আছেন যারা রাজনীতিকে পুঁজি করে এই সকল ব্যবসা বাণিজ্য করছেন বলে আমাদের কাছে অভিযোগ করছেন। এখন দেখার বিষয় যে রাজ্যের সরকার বা রাজ্যের আরক্ষা প্রশাসন কী ধরনের ভূমিকা গ্রহণ করেন। এবং আমি রাজীব এই বিষয়ে সবটা তথ্য আমার নখদর্পণে রয়েছে, আমি ক্রমশ সেটা আপনাদের কাছে তুলে ধরব। এখন তুলতে পারছি না, কারণ এটা একজন স্বনামধন্য একজন ব্যক্তিত্বের পরিবারের সঙ্গে যুক্ত, তাই আমি সেটাকে আপনার সামনে আপনাদের সামনে তুলে ধরছি না। কিন্তু ক্রমশ আমি দু একদিনের মধ্যে সবটা বিষয় নাম দিয়ে এবং কোথায় কোথায় কোন জায়গায় লোকেশন দিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরবো। দর্শক বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার আলোচনা আমি এখানে শেষ করছি দর্শক বন্ধুরা, কিন্তু দেখতে থাকবেন অবশ্যই MRINALINI ENN। নমস্কার।